সরাসরি হাতিবাগানে পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল মহালয়া, তার আগে আজকে পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্যারিকেড নেই।
আমরা দিদির কাছে আমরা
এই আমার চাদরটা দাও, চাদরটা দাও। আমাকে অনেক করতে, আমার গলা ব্যথা, জ্বর হয়ে যাবে।
আমরা দিদির জন্য আছি। দিদি না হলে মনে হয় আমাদের পুজোটাই হলো না। কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় পৌঁছে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সবার কাছে আমি জোরাত করবো, আপনার হাততালি দিয়ে মমতা ব্যানার্জিকে স্বাগত জানান।
আমি এখানে ভিজে গেলে অন্য পুজোগুলোকে আমাদের একটা সামান্য লোকে একটা সামান্য বুদ্ধি নেই।
এবং আমি একটা কথা শুধু বলবো, আজকে গত পনেরো বছর ধরে কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের ছাতা রেখেছিল
আমি ছাতা দিই।
মাননীয় মুখ্যমন্ত্রী আমার
আমি আসলে আমার গলার যন্ত্রটা ফুলেছে, সেই জন্য আমি রিস্ক নিচ্ছি না, কারণ এই বৃষ্টিতে ভিজে এরা মাথায় একটা ছাতাও মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন চার পাঁচ দিন কন্টিনিউয়াস করতে হবে প্রায় আড়াই হাজার পুজো উদ্বোধন। আয়ুষ্য শাশ্বতের জন্য, অতি শক্তি এদের সকলের জন্য এবং হাতি বাজারের জন্য আপনাদের সকলকে অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। ওনাকে ডাকো, if is the guest.
আমার কাপড়।
ফ্রান্সের থেকেও একজন এসছে। Our congratulation to him and also the puja best wishes to his country and his family members also. আমি আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। তাই সকলকে বলবো, আমিও চাই না বেশি টাইম নিয়ে আপনাদের বৃষ্টিতে ভেজানো হোক। দেখছেন একদিকে দুর্যোগ, একদিকে দুর্ভোগ। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, স্বাস্থ্য ভালো থাকুন, পরিবার শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। শক্তি মা শক্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সব সংকট থেকে মুক্তি দিন। আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন। মা এই পৃথিবীকে শান্তির বার্তা নিয়ে আসবেন। ঘরে ঘরে মঙ্গলধ্বনি বাজবে, শঙ্খধ্বনি বাজবে, উলুধ্বনি বাজবে। ভালো থাকবেন সবাই। ভিজছেন, আমার খারাপ লাগছে দেখে, সেই জন্য আমার বলার থাকলেও আমি শাশ্বত রিকোয়েস্ট বিশেষ করে আসি।
এবং দেবাশিসও আছে এখানে, অতীনও আছে, সুপ্তিও আছে, সকলে আছে। আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা আমরা আনন্দিত, আমরা গর্বিত। হাতিবাগান পল্লী শারদ উৎসবের শুভ সূচনা করলেন আমাদের অন্তরের প্রিয় মানুষ, জননেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেআইনি চাকরি দিতে চাপ দিয়েছিলেন মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায়, চাপের জন্যই পদত্যাগ। প্রথম সাক্ষী হিসেবে আদালতে বিস্ফোরক দাবি করলেন স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল।
মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম, আমাকে বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়েছিল। মুকুল রায় ও পার্থ চট্টোপাধ্যায় প্রচণ্ড চাপ তৈরি করেছিলেন, চাপের জন্যই পদত্যাগ করি। শুক্রবার শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই এর মামলায় প্রথম সাক্ষী হিসেবে আদালতে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের আমলে স্কুল সার্ভিস কমিশনের প্রথম চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ও ডি শুক্রবার একসঙ্গে এই তিনটে নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আর প্রথম দিনই আদালতে সাক্ষ্যদান পর্বে মারাত্মক দাবি করলেন স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। এদিন তার উদ্দেশ্যে সিবিআই এর আইনজীবী ধীরেন্দ্র দ্বিবেদী প্রশ্ন করেন, আপনি স্কুল সার্ভিস কমিশনে যোগ দেবার আগে কি ছিলেন? চিত্তরঞ্জন মণ্ডল বলেন, তৃণমূলের শিক্ষা সেলের প্রেসিডেন্ট ছিলাম। সিবিআই এর আইনজীবী বলেন, এসএসসি চেয়ারম্যানের পোস্টটা কার কথাই নিলেন? উত্তরে চিত্তরঞ্জন মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী আমাকে বললেন আপনাকে চেয়ারম্যান করা হচ্ছে, তখন আমি যোগ দিলাম।
পার্থবাবু বলছেন যে আমি কিছু জানি না, যা জানে এসএসসি। কিন্তু পার্থবাবু জানেন না তিনি শিক্ষামন্ত্রী এবং তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ড, আর এইসব দুর্নীতি হয়ে যাচ্ছে। এই সমস্ত ছেঁদো যুক্তি যারা দেন তারা তো দুর্নীতিকে সমর্থন করেন। চিত্তরঞ্জন বাবু অন্ততপক্ষে সত্যতা সামনে এনেছেন।
এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের কাছে সিবিআই এর আইনজীবী ধীরেন্দ্র দ্বিবেদী জানতে চান কতদিন তিনি চেয়ারম্যান পদে ছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল জানান, দু বছর ছ মাস মতো, চার বছরের জন্য নিয়োগ করা হয়েছিল। এরপর বিচারক বিশ্বরূপ শেঠ প্রশ্ন করেন, আপনি কি ফুল টার্ম কাজ করেছিলেন? চিত্তরঞ্জন মণ্ডল বলেন, গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া করিয়েছিলাম। বিচারক জানতে চান তারপর? এর উত্তরে মারাত্মক দাবি করেন চিত্তরঞ্জন মণ্ডল, বলেন চাপ এলো। তখন বিচারক বলেন, চাপ এলো বলতে কে চাপ দিলেন? এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তখন বলেন, বিভিন্ন রাজনৈতিক নেতা।
সরাসরি মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেন তিনি। বিচারক প্রশ্ন করেন, বেআইনি নিয়োগের ব্যাপারে চাপ দেওয়া হয়েছিল? উত্তরে চিত্তরঞ্জন মণ্ডল বলেন, হ্যাঁ। তখন বিচারক জানতে চান, আপনি কি করলেন? এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তখন বলেন, আমার কিছু করার ছিল না। পার্থ চট্টোপাধ্যায় একদিন আমাকে ওর বাড়িতে ডাকলেন। চাপ দেওয়ার ব্যাপারটা গ্রহণযোগ্য ছিল না, সেই কারণে আমি পদত্যাগ করি দু হাজার তেরোর অক্টোবরে। বিচারক জানতে চান, পদত্যাগের কারণ দিয়েছিলেন? চিত্তরঞ্জন মণ্ডল জানান, না, পদত্যাগপত্রে কোনো কারণ দেখায়নি।
মুকুল রায় চাপ সৃষ্টি করেছিলেন, কারণ তিনি তখন দলের সংগঠন দেখতেন এবং পার্থ চট্টোপাধ্যায় তো শিক্ষামন্ত্রী ছিলেন। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে।
এটা তদন্তের ব্যাপার, বিচারের বিষয়। উনি যা বলেছেন সেটা একজন সাক্ষী, তাঁর যা বক্তব্য তিনি কোর্টে জানিয়েছেন। তো এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না। বিষয়টার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
এরই মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, আপনি কোনো একটা সময় কোনো একটা দলের সদস্য ছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল বলেন, দু হাজার চব্বিশে বিজেপির নির্বাচনী ইস্তেহার কমিটির সদস্য ছিলাম। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তখন প্রশ্ন করেন, বিজেপিতে কবে যোগ দিলেন? চিত্তরঞ্জন মণ্ডল উত্তর দেন, দু হাজার উনিশ। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তখন জানতে চান, দু হাজার বাইশ সালে যখন সিবিআই দপ্তরে গিয়েছিলেন তখন বিজেপির সদস্য ছিলেন? উত্তরে হ্যাঁ বলেন চিত্তরঞ্জন মণ্ডল। তখন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামটা সিবিআই এর সামনে নিয়েছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল বলেন, একেবারেই নয়। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী ফের বলেন, আপনি সিবিআই এর কথায় এবং একটা রাজনৈতিক দলের কথায় আদালতে মিথ্যে সাক্ষ্য দিলেন। কিন্তু এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এই দাবি পুরোপুরি অস্বীকার করেন। প্রকাশ সিনহা, শিবাশিস মৌলিক ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.